যাই হোক না কেন, মনটাই হচ্ছে আসল কথা। যত বেশি আপনি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, ওইসব বয়স টয়স কিছু না ভাই, হোক না পঞ্চাশ ষাট সত্তর আশি যাই হোক না কেন, নিজেকে ইয়াং রাখা যায় সারা জীবনটাই। আমার তো বয়স হয়ে গেছে, আমি কতদিন বাঁচবো? হ্যাঁ, আমরা কে কতদিন বাঁচবো আমরা কেউই জানি না, কিন্তু বৃথা কেন এসব নিয়ে টেনশন করবো? আমার কথা হচ্ছে এটাই, নিজেকে স্ট্রং রাখতে হবে, নিজেকে অসহায় ভাবা যাবে না। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, একটা সময় দেখবেন আপনার পরিবারের লোকজনই আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। আপনি যদি নিজেকেই গুরুত্ব না দেন, কেউ আপনাকে গুরুত্ব দেবে না, কেউ আপনাকে বুঝবে না। আপনার নিজেরও একটা ভালো লাগা আছে, আপনার নিজেরও একটা পছন্দ অপছন্দ আছে, জোর দিতে হবে তাতে। আপনার নিজের একটা পার্সোনাল মতামত আছে। হ্যাঁ, আমি এটা বলছি না যে আপনি কাউকে গুরুত্ব দেবেন না, আপনি শুধু নিজেকেই গুরুত্ব দেবেন, অন্য কাউকে দেবেন, আমি এটা বলছি না। আমি বলছি কি, অপরকেও গুরুত্ব দিন এবং সব থেকে বেশি নিজেকে গুরুত্ব দিন। আপনি যদি ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নিতে গিয়েও অপরের ওপর ছেড়ে দেন, তোরা যেটা বলবি তাতেই আমি রাজি, এরকম একটা সিদ্ধান্ত যদি আপনি নিয়ে থাকেন, তাহলে বলবো ভুল করছেন। আগে নিজের মনকে প্রশ্ন করুন যে আসলে মন কি চাইছে। যদি মন এটা বলে যে না, ওদের সিদ্ধান্ত আপনার ভালো লাগছে না, তো আপনি সেখানে বলুন যে না, এটা ঠিক নয়। ঠিককে ঠিক, ভুলকে ভুল বলতে হবে। আপনি আপনার পরিবারের কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। তাই নিজেকে স্ট্রং রাখুন এবং বিন্দাস রাখতে হবে নিজেকে, হাসি খুশি থাকতে হবে, মন ভালো রাখতে হবে। মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করলেন, যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলছে বসে দেখলেন, তাতে মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে না শরীর ভালো থাকবে, আর মন শরীর ভালো থাকলে সব কিছু বিন্দাস লাগবে। তাই এবার থেকে, এখন থেকে নিজেকে বোঝার চেষ্টা করুন। সবসময় মনে রাখবেন আপনি আপনার পরিবারের কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনার যেটা ভালো লাগে করুন না, গান শুনুন, খেলা দেখুন, গল্পের বই পড়ুন, খবরের কাগজ পড়ুন, টিভি দেখুন, মোবাইল দেখুন। এখন তো ইন্টারনেটের যুগ ভাই, আপনি যা চাইবেন পেয়ে যাবেন হাতের কাছে সব কিছু। এবং নিজেকে ভীষণভাবে বিজি রাখতে হবে, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। যত বেশি আপনি হচ্ছে নিজেকে বিশ্রামে রাখবেন, যত বেশি আপনি অবসরে নিজেকে রাখার চেষ্টা করবেন, তত বেশি দেখবেন এই মাথার মধ্যে টেনশন ঢুকবে। তাই নিজেকে ব্যস্ত রাখুন, যতক্ষণ হাত পা চলছে না আপনার সামর্থ্য অনুযায়ী কিছু কাজ করুন, তাতে মন ভালো থাকবে। এবং এইভাবে নিজেকে স্ট্রং রাখতে হবে, তবেই দেখবেন এই যে সব মানে কি বলবো নেগেটিভ চিন্তাগুলো মাথার মধ্যে জমে আছে না, আমার বয়স হয়ে গেছে, কতদিন বাঁচবো, হ্যাঁ আমার দ্বারা আর কিছু সম্ভব নয়, ইত্যাদি ইত্যাদি, এইসব নেগেটিভ চিন্তাগুলো আউট হবে।